নিরামিষ রান্না করবেন ভাবছেন? চলুন চটজলদি একটা রেসিপি করে ফেলি, বাঁধাকপির পাতুরি। নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, With Mousumi চ্যানেলে সবাইকে স্বাগত। আমি এখানে বাঁধাকপির অর্ধেক অংশ নিয়েছি। এই বাঁধাকপিটাকে আমি 5 টুকরো করে বড় বড় করে কেটে নিয়েছি। এই শক্ত অংশগুলোকে আমি কেটে দিয়েছি। এরপর এগুলোকে আমি একটা প্রেসার কুকারের মধ্যে দিয়ে দেব। একটা মিডিয়াম সাইজের আলুকে 6 টুকরো করে কেটে নিয়েছি, এগুলোকেও দিয়ে দিলাম। একটা টমেটো যেটাকে সামান্য একটু চিড়ে নিয়েছি, এই টমেটোটাকেও দিয়ে দেব। আর 20টা মতো মটরশুঁটি এগুলোকেও দিয়ে দিলাম। এখানে আমি খোসা সমেত মটরশুঁটি দিয়ে দিয়েছি। এখানে 3 কাপ মতো জল দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরপর প্রেসার কুকারের ঢাকনা বন্ধ করে দুটো সিটি দিয়ে দেব। একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে একটা পেস্ট তৈরি করে নেব। 2 চামচ পোস্ত, হাফ চামচ কালো সর্ষে, হাফ চামচ সাদা সর্ষে। এটাকে শুকনো অবস্থায় একবার ঘুরিয়ে নেব। এটাকে একবার ঘুরিয়ে নিলাম। এরপর এতে 3টে কাঁচা লঙ্কা আর সামান্য একটু জল আর অল্প একটু লবণ দিয়ে এটাকে আরেকবার ঘুরিয়ে নেব। প্রেসার কুকারে বাঁধাকপি, আলু, মটরশুঁটি আর টমেটো যেটাকে সেদ্ধ করে রেখেছিলাম সেটাকে ঝাঁঝরির মধ্যে জল ঝরিয়ে রেখেছি। এরপর এটাকে আমি আলাদা করে নেব একটা বাটির মধ্যে। এই বাঁধাকপির টুকরোগুলোকে আর আলু আর টমেটোটাকে আমি এগুলো আলাদা করে রাখলাম। কাঁচা মটরশুঁটি ছাড়াতে অনেকটাই দেরি হয়ে যায়, আমি বাঁধাকপির সঙ্গেই সেদ্ধ করে নিয়েছিলাম। আর বন্ধুরা দেখুন কত তাড়াতাড়ি মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিচ্ছি। একবার এরকম হালকা প্রেসার করলেই সব মটরশুঁটিগুলো বেরিয়ে আসবে। এই সমস্ত মটরশুঁটিগুলোকে আমি ছাড়িয়ে এই প্লেটের মধ্যে রেখে দেবো। আর এটা অতি সহজেই ছাড়ানো যায়। এই বাঁধাকপিগুলোকে এরপর চেপে চেপে যেটুকু জল আছে সবটা বার করে আমি এখানে তুলে রাখছি।
আর এগুলোকে ভালো করে চেপে নিতে হবে, ভেতরে যেন বেশি জল ভাবটা না থাকে। সমস্ত বাঁধাকপিগুলোকে আমি এইভাবে জল চেপে চেপে এই একটা সাইডে রাখবো। আর বাকি যে বাঁধাকপিটা আছে সেটাকেও আমি জল ঝরিয়ে নিচ্ছি। ভালো করে চেপে চেপে নিতে হবে। আর যে টমেটোটা আছে সেই টমেটোটাকে এই খোসাটা ছাড়িয়ে নেব। ছাড়িয়ে এই প্লেটের মধ্যে রাখছি। আলুগুলোকেও সব আলাদা আলাদা করে তুলে নিলাম। আমি এই মটরশুঁটিগুলোকে আলাদা করে রেখেছি, আমি এগুলো সঙ্গে দেব না। আর আমি এইগুলোকে ভালো করে মেখে নেব। সমস্তটা মাখা হয়ে গেলে আমি দেখাবো কিভাবে এটা করছি। এইভাবে ভালো করে মেখে নিতে হবে। সেদ্ধ করে রাখা বাঁধাকপি, টমেটো আর আলু যেটাকে ভালো করে আমি মেখে নিয়েছিলাম, তার মধ্যে এরপর স্বাদ অনুযায়ী লবণ আর অল্প একটু এই হাফ চামচ মতো চিনি আর সর্ষে, কাঁচা লঙ্কা আর পোস্তর যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটাকে দিয়ে দেবো। এরপর সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এগুলোকে একসঙ্গে আমি মিশিয়ে নেব। আমার হয়ে গেছে, এটা মাখানো হয়ে গেছে। সমস্তটা আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এদিকে একটা কড়াই বসিয়েছি, কড়াই আমার গরম হয়ে গেছে। এর মধ্যে আমি 3 চামচ মতো সর্ষের তেল দেব। তেল গরম হয়ে গেছে, এতে 1 চামচ মতো কালো জিরে ফোড়ন দিলাম। ফোড়নটা একটু ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে সেদ্ধ করে রাখা মটরশুঁটিগুলো দিয়ে দেব। আর এর মধ্যে কালার আসার জন্য আমি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। এটাও একটুখানি ভেজে নেব।
এটা ভাজা হয়ে গেছে। এরপর সেদ্ধ করে রাখা বাঁধাকপি, টমেটো আর আলু সেটা দিয়ে দিলাম। সবগুলোকে একসঙ্গে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে 2-3 মিনিট মতো এগুলোকে নাড়াচাড়া করে নেব। আমি এটা 2-3 মিনিট ধরে নাড়াচাড়া করে নিয়েছি। আর বন্ধুরা, আমরা তো বাঁধাকপি নানা রকম রেসিপি রান্না করে খাই, কিন্তু একটু একঘেয়েমি কাটার জন্য আমরা এরকম করিয়ে নিতে পারি। তো এটা খেতে খুব ভালো লাগে গরম ভাতের সঙ্গে, ভাত, রুটি, পরোটা সবের সঙ্গেই ভালো লাগবে এটা খেতে। আমার সম্পূর্ণভাবে এই রেসিপিটি তৈরি হয়ে গেছে। এরপর এতে আমি ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। এটা অপশনাল, আপনারা ধনেপাতা দিতেও পারেন, নাও দিতে পারেন, কিন্তু দিলে খেতে খুব ভালো লাগে। আমার হয়ে গেছে। এরপরে এটাকে আমি অন্য পাত্রে ঢেলে নেব। এইভাবে বাঁধাকপির পাতুরি তৈরি করবেন এবং প্রিয়জনকে খাওয়াবেন। আশা রাখি এই রেসিপিটি আপনাদের ভালোই লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক ও শেয়ার করবেন। যদি আপনি আমার নতুন বন্ধু হন তবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।